কৃষ্ণকলি আমি তারই বলি কালো বলে তারে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামলা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে তাই আকাশ মানে হানি যুগল ভরো শুনলে বাড়ির মেঘের গুড় গুঁড়ো কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পূবে বাতাস এলে হঠাৎ ধেয়ে ধানের ক্ষেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি না চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ করে কাজল কালো মেঘ মাসে এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তোমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসেছিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ কলি আমি আর যা বলে দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাওয়ার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হয়ে চোখ